বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন,
চায়না মার্ট শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজান ও ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মোবারক। চায়না মার্ট এখন আপনার রংপুর শহরের জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
চায়না মার্ট রংপুর আউটলেট শুভ উদ্বোধনী ও ঈদ উপলক্ষে চলছে সব ধামাকা অফার।
চায়না মার্টে লোকাল কোনো পণ্য নেই, সমস্ত পণ্য সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না মার্টে পাবেন সব ধরনের ladies ornaments, jewelleries, ladies bag ও শু কালেকশন।
পুরুষদের জন্য পাবেন shirt, T shirt, pant, shoe ও অন্যান্য ফ্যাশন আইটেম।
এছাড়াও ছোট্ট সোনামণিদের জন্য পাবেন সব ধরনের ফ্যাশন আইটেম।
তাহলে আর দেরি কেন? ঈদের কেনাকাটা করতে চলে আসুন রংপুর শহরের জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্সের অপোজিটে চায়না মার্ট আউটলেটে। কি ব্যাপার, ঈদ তো চলে এলো, এবারে ঈদের মার্কেট কোত্থেকে করবে?
শোনো ভাইয়া, এবার ভেবেছি আমাদের এখানেই রংপুর শহরের জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্সের অপোজিটে চায়না মার্ট আউটলেট। এবারের ঈদের কেনাকাটা এবার চায়না মার্ট থেকেই করব।
তাহলে তো ভালোই হয়, ওখান থেকে আমাদের এই ঈদের সমস্ত আইটেম কি পাওয়া যাবে?
হ্যাঁ, আর শুধু তাই নয়, চায়না মার্টের সকল পণ্য সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে লেডিস আইটেম, জেন্টস আইটেম, বাচ্চাদের আইটেম এক ছাদের নিচে সবই পাওয়া যায়।
তাহলে এক কাজ করো, আমার জন্য যে সমস্ত কাপড় চোপড় কিনবা ওইখান থেকে কিনো।
হ্যাঁ ভাইয়া, এবার আমাদের পরিবারের সবার কেনাকাটা করব চায়না মার্ট আউটলেট থেকে।
খুব ভালো।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন চায়না মার্ট আউটলেটে। চায়না মার্ট আউটলেট, রংপুর শহরের জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।